কি ভাই কি নিয়ে আসলেন?
ভাই এটা হচ্ছে পাখি বাস ভাই, পাখি ড্রোন,
ওরে ভাই একেবারে দেখে মাথা নষ্ট।
মাথা নষ্ট করা ড্রোন ভাই। এটা কি জানেন ভাই, এটা সুপার ব্যালেন্সে ধরে এমনি ধরবেন, ধরে ছেড়ে দিবেন, জায়গা ড্রোন জায়গায় দাঁড়ায় যাবো, ছেড়ে দিবেন, জায়গা ড্রোন জায়গায় দাঁড়ায় যাবো ভাই।
ওরে ভাই, আরে বাপ রে বাপ, দেখেন জায়গা ড্রোন জায়গা দাঁড়াবে, একেবারে তুফান।
মানে এটা তুফান ভাই, এটা মনে করেন বাতাসের সাথে কথা বলে ভাই, বাতাসের সাথে, হ্যাঁ বাতাসের সাথে কথা বলে ভাই।
ওরে বাপ রে বাপ, দেখেন বাতাসের সাথে। ভাই এটা কি কোম্পানির ড্রোন?
ভাই এটা হচ্ছে ব্রিস্ট কোম্পানি ড্রোন, এটার মডেলটা হচ্ছে SG109।
ভাই মাত্র 3500 টাকা নাকি ড্রোন দিতেছেন?
ভাই 3500 টাকা ড্রোনও আছে, 1 লাখ টাকা ড্রোনও আছে, 1.5 লাখ টাকা ড্রোনও আছে। তবে আজকে 1 লাখ টাকার ড্রোন দিব 1000 টাকায় ভাই, লাখ টাকার ড্রোন দিব 1000 টাকায়
কি কোন লাখ টাকার ড্রোন 1000 টাকায় থাকবে? ওরে ভাই একেবারে দেখি লাল নীল বাতি জ্বলে।
ভাই। লাল নীল বাতি জ্বলে মানে ভাই, এটা যখন আপনি আকাশে উঠাবেন, এটার যা লাইট আর এটার যা মানে আকর্ষণ ভাই, মানুষজন দেখবেন সাইড দিয়ে অবাক হয়ে গেছে ভাই।
ভাই কতটুকু কাভারিং রেঞ্জ কতটুকু আছে?
এটা কাভারিং রেঞ্জ হচ্ছে চতুর্দিকে 600 ফিট মুভ হবে, উপরে উঠবে 20 তলা, দুইটা ব্যাটারিতে ম্যাক্সিমাম 20 মিনিট উড়াইতে পারবেন।
ভাই রিমোট আছে? ওরে ভাই রিমোটে দেখে আমারে দেখা যায়।